অবস্থা খারাপ।
ও খেয়ে সত্যি কষ্ট হয়ে গেছে।
আমরাই যাই, খেয়ে উঠতে নেই কোনো মন্দিরে।
খেয়ে উঠতে নেই
না, এটা এটা দেখাচ্ছে আপনাদের ভিতরে বড় মন্দির, বাইরের দিক। এই গেট খুব সুন্দর, আপনারা না এসে দেখলে ভালো লাগবে না, তবে আমি যতটুকু দেখাচ্ছি এটাই খুব সুন্দরভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন। এটা শিলিগুড়ির সব থেকে বড় বৌদ্ধ মন্দির। এটা দিয়ে ওপরে ওঠা যায়,
দেখবি একটা লাল
এটা দিয়ে ওপরে ওঠা যায়, এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়, সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়।
চলো উঠি।
চলো।